হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, স্বপ্নকা ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে বৃহস্পতিবার আর ঘড়িতে সময় হয়েছে ওই সকাল সাতটা মতো। আমার সমস্ত বাসি কাজ করে স্নান করা হয়ে গেছে। আর তোমরা তো জানোই সকালের বাসি কাজটা আমি তোমাদেরকে দেখাতে পারি না, কারণ সকালটা না আমার খুবই হুটোপাটাই থাকে। ছেলেকে যেহেতু আটটার সময় স্কুলে পাঠাতে হবে, তারপর অন্যান্য দিন তো আমার পড়ানো থাকে, কিন্তু বৃহস্পতিবার আর রবিবারটা আমার পড়ানোর ছুটি থাকে, কারণ ঘরে বৃহস্পতিবার ঘরের পুজো আছে। পুজোটা তোমরা জানোই খুব কম আমার লেট হয় পুজো দিতে, নাহলে আমি ঘুম থেকে উঠে কাজকর্ম করে স্নান করেই পুজোটা দিয়ে নিই। তো আজকে সেটাই করছি, পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু পড়ানো নেই, তো এই কারণে বৃহস্পতিবারের পুজোটা একটু দেরিও হয়, তো পুজোটাই আমি আগে দিয়ে নিলাম। তো এখন সাতটা মতোই বাজে, ছেলে এখনও ওঠেনি, ওকে সাড়ে সাতটায় ওঠাবো, ও সব আটটায় স্কুলে যায়। তো আজকে ও আজকে শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর, তো আজকে ও যাবে স্কুলে অল্প কিছু সময়ের জন্য, মানে পৌনে এগারোটায় ওদের স্কুল ছুটি হয়ে যাবে। তো টিফিন করানোর কোনো চাপ নেই। দেখো আমার মুখে একটা গোটা উঠেছে, এত ব্যথা কি বলবো, মানে সে ফোড়ার মতো উঠেছে, খুব ব্যথা হয়েছে জানো তো। এদিকে ছেলেকেও রেডি করে দিয়েছি স্কুল যাওয়ার জন্য, রঙিন ড্রেসে আজকে যেতে হবে। মানে যেদিন ওর রঙিন ড্রেস থাকে সেদিন ও খুব আনন্দিত থাকে স্কুলে যাওয়ার জন্য, জানি না কেন। আর যেদিনকে এমনি ইউনিফর্ম যেতে হবে, বই নিয়ে যেতে হবে, সেদিনকে ওর ভালো লাগে না স্কুলে যেতে। তো আজকে খুব আনন্দ, স্কুলে যেতে হবে। তোকে স্কুলে পাঠিয়ে আমি আর বাবা একটু চা নিয়ে বসলাম।
দিয়েছিলাম তো ভাত হয়ে গেছে, ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর কালকেকার না অনেকটা তরকারি আছে, সেই তরকারিগুলোই এখন গরম করছি। আর কালকের অনেকটা ভাতও ছিল, সেই ভাতটাও গরম করেছি। ভাতটা আমার আর ওর বাবার হয়ে যাবে। আর হাঁড়িতে ভাতটা একবারেই বসিয়ে দিলাম, মানে দুপুর আর সকাল। রাতে তো বুঝতেই পারছো শিক্ষক দিবস আছে, কি খাওয়া দাওয়া হবে কি হবে না সেটা বুঝতে পারছি না, ওই কারণে রাতের খাবারটা আর বানালাম না। আর রাতে দেখি ইচ্ছা আছে একটু বিরিয়ানি আনার, তো দেখা যাক কতদূর কী হয়।
তোমরা তোমরা দেখতেই পাবে কি করব। তো এখন ডালটা গরম করলাম আর আলু সেদ্ধটা মেখে দেবো, বাবাকে দিয়ে দেবো। আর এই তরকারিগুলো দিয়ে আমরা সকালে খেয়ে নেবো। আর ঈশান স্কুলে গেছে, ওর পৌনে এগারোটায় স্কুল ছুটি। তো তার আগে আমার মাছের ঝোল এনেছে, মাছ এনেছে বাবা, মাছটা ঝোল করে ফেলবো আর একটু চচ্চড়ি করবো, ব্যাস। বেশি রান্না বান্না করবো না আজকে, কাজ অনেকটা এগোতে হবে, অনেক কাজ আছে আজকে। তো সাথে থাকো, সারাদিন দেখতে থাকো আমার ভিডিও।
আজকে একটু জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছিলো, তো সবজি দিয়ে ওই মাছটা একটু ঝোল করব আর একটু ভেন্ডি আর পটল কাটবো, ওটা দিয়ে একটু চচ্চড়ি করব মাছের মাথাটা দিয়ে। আজকে বেশি কিছু রান্না করব না, রাতে আবার প্রোগ্রাম আছে, বুঝতেই পারছো। তো ওই রান্নাটুকু সামান্য একটু রান্না একবারে করে নেব, মানে সারাটা দিন ধরে আর রান্না বান্না আজকে যাব না, আবার কাজকর্ম গুছিয়ে ঘরদোরগুলো একটু গুছিয়ে টুছিয়ে রাখতে হবে, তো এই কারণে। চলো রান্না করতে করতে আমি তোমাদের কমেন্টসের কিছু রিপ্লাই দিই। তো আমাকে আগের ভিডিওতে কমেন্টস করেছে ঘরকন্যা মৃদুলা থেকে। তো ওই বোন আমাকে বলেছে, দিদি তোমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা খুব জোরে আসছে। তো thank you বোনু এটা আমাকে বলে দেওয়ার জন্য, আসলে আমিও খেয়াল করিনি, একটু ভুলভ্রান্তি তো হয়েই যায়। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটু বলে দেওয়ার জন্য। তুমি এভাবেই আমার পাশে থেকো আর আমার ভুল ত্রুটি অবশ্যই আমাকে একটু জানিয়ে দিও, ঠিক আছে? হ্যাঁ, তুমিও ভালো থেকো, তোমার জন্য অনেক ভালোবাসা রইল। আমাকে কমেন্ট করেছে ভ্লগিং কুকিং থেকে একজন, তো সেই দাদাভাই হোক বোনই হোক আমি বুঝতে পারছি না, তার ছবিও দেওয়া নেই, নামও দেওয়া নেই। আপনাকে অনেক ধন্যবাদ। লিখেছেন যে আমার ভিডিও মানে খুব সুন্দর একটা ভিডিও দেখলেন, তো সেক্ষেত্রে আপনাকে অনেক ধন্যবাদ, অনেক thank you. সবসময় আমাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনার জন্য অনেক ভালোবাসা রইল। তারপরে কমেন্ট করেছেন রাখি আরোহী হালদার, আর আগের দিনের ভিডিও দেখে। তো ওই বোনও আমাকে বলেছে, দিদি ভাই তোমার রান্নাগুলো খুব সুন্দর দেখতে লাগছে, মানে দেখেই মনে হচ্ছে খাই, এরকম একটা ব্যাপার। তো তুমি চলে এসো, তোমার যখনই ভালো লাগবে আমার রান্না অবশ্যই আমি তোমার জন্য আছি, ঠিক আছে? আর এইভাবেই আমাকে কমেন্ট করো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা হয়েই গেছে। মাছের ঝোলটা না একটু ঝিঙে দিয়েছি, তার জন্য ঝোলটা একটু বেশি হয়ে গেছে। আসলে বুঝতে পারিনি যে ঝিঙে থেকেও জলটা টানে, জলটা ছাড়ে আর কি। দেখো অনেকটা ঝোল হয়ে গেছে, একবেলার তরকারি অনেকটা হয়ে গেছে। তো ঠিক আছে, ঝোল খেতে আমার ভালোই লাগে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, মাজা ঘষাও হয়ে গেছে। তো আজকে একটু এক্সট্রা একটা কাজ করছি, সেটা হচ্ছে যে আমার ফ্রিজটাকে একটু পরিষ্কার করছি। মানে ফ্রিজটা এত নোংরা হয়েছে, মানে করব করব করে না আমি সময় বার করতে পারছি না। তো আজকে যেহেতু রান্নাটা একবারে করে নিলাম, আসলে সকালে রান্না করে আবার দুপুরে গিয়ে রান্না করতে গেলে না দুপুরে রান্নাটা অনেকটা দেরি হয়ে যায় আমার। তো এই কারণে আজকে যেহেতু সকাল দুপুর একবারে করে নিয়েছি, তো অনেকটা আগেই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি এগারোটার মধ্যে আমার রান্নাটা আজকে হয়ে গেছে।
তো এই কারণে দেখলাম একটু সময় আছে হাতে, তো এই কারণে আজকে ফ্রিজটা পরিষ্কার করতে চলে এলাম। আর আমার ছেলে কি করে জানো, ওই ডিপ ফ্রিজের মধ্যে যা তা রেখে রেখে শুধু মানে বরফ করবে। তো ওইটা হচ্ছে পুরো গোলাপি কালার হয়ে গেছে, ওটাকেই আমি ভালো করে পরিষ্কার করলাম। আর আগের দিন দেখছি ফ্রিজের মধ্যে একটা পোকা ঢুকে গেছিলো, তো এই কারণে তখনই ভাবলাম, যদিও আমি সমস্ত খাবার দাবার জানো তো ফ্রিজের মধ্যে ঢেকে ঢেকে রাখি, কোনো খাবারই আমি আলগা রাখি না। আর সবজি টবজি যা রাখি সব প্যাকেটের মধ্যে মধ্যেই রেখে দিই, তাহলে বোধহয় ভালো থাকে, এটাই আমার মনে হয়। তো ফ্রিজটাকে আজকে পরিষ্কার করতে চলে এলাম, অনেকটা টাইম লাগলো জানো তো। আর সত্যি কথা বলতে একটু নোংরা হলেই না আমি মুছে নিই, তো এবারটা অনেকটাই নোংরা হয়ে গেছে, যার জন্য বালতিতে করে জল এনে রীতিমতো আমাকে পরিষ্কার করে মুছতে হলো। ছেলে এদিকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, ও স্কুল থেকে এসেছিলো, ওকে চান করিয়ে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর আবার আর পড়া আছে। তো শিক্ষক দিবস ওরও আজকে ম্যাডাম ওকে যেতে, ওদেরকে প্রত্যেক বছর ওর ম্যাডাম আর কি ম্যাডামের বাড়িতে যেতে বলে, তো এইবারটা আর বলেনি, হয়তো অন্য কোনো দিন বলবে। যাই হোক, ছেলের শিক্ষক দিবসের জন্য একটা গিফট আনা হয়েছে, এখনও আমি দেখিনি যদিও, যাদের বাড়ি পড়তে যাই ওই বাড়ির বৌদি এনেছে। তো ওখানেও একটু যাবো সন্ধ্যাবেলা। আর এদিকে আমার শিক্ষক দিবসে জানো তো ওর ঈশানের বাবা বলছিল যে একটু লুচি আর ঘুগনি করো, কিন্তু কি বলতো একা হাতে লুচি ঘুগনি করতে না ঠিক সাহস পেলাম না। ধরো লক্ষ্মী না পার্লার হওয়ার পর থেকে লক্ষ্মী আমাকে আর সময় দিতে পারে না, তো একা একা, এর আগের বার যেমন আমি করেছিলাম লক্ষ্মী লুচি টুচি সব ভেজে দিয়েছিল।
ঈশানের ম্যাডামের জন্য এই গিফটটাই কেনা হয়েছে। তো ঈশানের ম্যাডাম আমাকে ফোন করে ডাকলো, তো আসলাম এখানে। তারপরে বাড়ি গিয়ে দেখছি আমার জন্য সারপ্রাইজ, আমার স্টুডেন্টরা সব চলে এসছে, আমাকে চোখ বেঁধে ঘরে ঢোকালো, মানে আমাকে স্নো দিয়ে পুরো ভূত বানিয়ে দিয়েছে। দেখো আজকের দিনে ছেলেপেলেদের কিছুই বলতে পারবো না। সেই অভ্র নিয়ে এসছে, আমি তো অভ্র মাখলাম না, কোনো রকম একজন শুধু হাতে ডলে দিয়েছে, বলেছে অভ্র তোরা উঠোনে গিয়ে খেলা করবি। তো ওরা আজকে খুব মজা করেছে, ওরা অনেকক্ষণ এসেছে, আমাকে ঘর থেকে বার করে দিয়েছে, দিয়ে আমার ঘরের মধ্যে এই সমস্ত কিছু করেছে। তা একটা দিন তো ওদের আনন্দ করতে দিতে হবে, তাই না? তো আমারও খুব ভালো লাগলো যে ওরা নিজেদের মধ্যে ওরা এতটা আনন্দ করেছে।
যাই হোক, ওরা কোনোবার এতটা মানে করে না, এবার একটু বেশিই করে ফেলেছে, মানে কেক কাটিংয়ের একটা ব্যাপার করেছে, তারপরে এই যে স্নো টোনো, মানে প্রত্যেকবার আসে মিষ্টি নিয়ে আসে, গিফট নিয়ে আসে, তো এবার দেখছি একটু বেশি সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছিল। তো আমারও খুব ভালো লাগলো, এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলো। তো আর যে বড় স্টুডেন্টগুলো দেখছো ওরা ধরো এই বছরই আমার কাছে লাস্ট, ওদেরকে সামনের বছর থেকে আর পড়াবো না, তো এই কারণে ওরা একটু বেশি মজা করেছে যে আমরা তো এবারই লাস্ট। তো আর বাচ্চাগুলোর কথা তো কি বলবো, দেখো চোখে মুখে আমার মানে স্নো দিয়ে পাগল করে দিল।
আমার স্টুডেন্টগুলো সবাই খুব ভালো জানো তো, পড়াশোনা করে, এর মধ্যেও সব ম্যাক্সিমামই ভালো পড়াশোনা করে। সবাই যে করে এটা বলবো না, দু একজন আছে একটু দুষ্টু, সে যাই হোক, সবাই তো এখন ছোটো, ছোটোবেলার পড়াশোনার সাথে বড়োবেলার পড়াশোনার কোনো মিল থাকে না, সেটা তোমরাও জানো। তো ওদেরকে সবাইকে প্রত্যেককে আশীর্বাদ করি, ওরাও জীবনে বড় মানুষ হোক, নিজেরা নিজের পায়ে দাঁড়াক, এটুকু আশীর্বাদই ওদের জন্য আমার রইল। আর প্রত্যেককে আমি খুব ভালোবাসি, এভাবেই সবাই আমার সাথে এগিয়ে চলুক, এটাই তো কামনা করি। কেকটা খুব সুন্দর ছিল খেতে জানো তো, কিন্তু আমি বারণ করেছি ওদের কেক মাখামাখি করবি না, তো তার মধ্যে দুজন মাখামাখি শুরুই করে দিয়েছিল। মানে কেক মাখামাখি করতে যে আমার কি বিরক্ত লাগে, আমার ভালো লাগে না। তো একজন আর কি বুঝতে পারেনি, একটু মাখামাখি করে ফেলেছে, ঠিক আছে, আর কাউকে কেক মাখামাখি করতে দিইনি। আর ওরা এনেছে অভ্র, অভ্র আর এই সেল আনতে না করেছিলাম, অভ্র আনতেও না করেছিলাম। আমি বলছি সেল আনলে সেল ঘরে ফাটাতে দেবো না, আর অভ্র আনলে আমি মাখতে দেবো না। তো লাস্টে কী করেছে জানো, ওরা নিজেরা নিজেরা অভ্র একদম উঠোনে গিয়ে মাখামাখি করে বাড়ি গেছে। তো আমি ওদের জন্য একটু বিরিয়ানির ব্যবস্থা করেছিলাম। তো দেখো ওরা বসে এখানে সবাই নিজেদের মধ্যে খেলা করছে ওই বোতল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। কী করবো, অল্প জায়গা আমার ঘরের মধ্যে, তো এখানেই অ্যাডজাস্ট করছে আর কি। তো ওদের জন্য একটু বিরিয়ানি আনিয়েছিলাম আর একটু থামস আপ। ভেবেছিলাম একটু মিষ্টি আনাবো, কিন্তু ওরা না মিষ্টি খেতে চায় না কেউ, আগের বার কেউ সেরকম মিষ্টি খেতে চায়নি, তো ওই জন্য শুধু এবার বিরিয়ানি আর একটু থামস আপই আনিয়েছি। তো বিরিয়ানিটা খাওয়ার পরেই থামস আপটা সবাইকে দিয়েছি। তো বিরিয়ানিটা সবাই বললো খুব ভালো হয়েছে, আসলে কিনে আনিয়েছি, বানাতে পারি না, চেষ্টাও করিনি কোনো দিন। তো বিরিয়ানিটার বাবা সকালবেলা অর্ডার দিয়ে এসেছিলো, সন্ধ্যাবেলা নিয়ে আসলো। তো সবাই খুব মজা করলো, ব্যাস এখানেই খাওয়া দাওয়া হয়ে গেলো। তারপর লাস্টে দেখো রাতের বেলা ঘরদোর মোছামুছি করে আবার তোমাদের সামনে এলাম। এই দেখো ওদের ওদের গিফটটা তোমাদেরকে দেখাই। তো এই শাড়িটা আমাকে ওরা দিয়েছে, শাড়িটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ। পুজোর সময় পরবো, তোমরা দেখতেই পাবে। তো বেশ ভালো। তো আজকের দিনটা খুব মজা করে কাটলো। তো আর ভিডিওটা এখানেই শেষ করব, আর ভিডিওটা বাড়াবো না। তো তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও দেখে সবাই একটু লাইক করো, কমেন্ট করো, আর নতুন যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, সবাইকে টাটা।